নমস্কার বন্ধুরা, আমার যোগা ক্লাসে সবাইকে স্বাগতম। বর্তমান যুগে শরীর ও মনকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে গেলে প্রতিদিন যোগা করা প্রয়োজন। আপনার শরীরে কোথাও যদি টিউমার, ফাইব্রয়েড, সিস্ট থাকে, সেটা আপনার জরায়ুতে হতে পারে বা আপনার মলদ্বারে, মূত্রদ্বারে অথবা আপনার পেটের মধ্যে যে কোনো জায়গায় হতে পারে। এই টিউমার সহজে কমানোর জন্য করুন এই ব্যায়াম। বাবু আসনে বসুন, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, সজোরে নিঃশ্বাস টানুন, বাঁ নাক চেপে শ্বাসকে ছাড়ুন। এইভাবে আপনি তিরিশ বার অভ্যাস করুন প্রত্যেক দিন, সকালে বিকালে খালি পেটে। আপনার শরীরের যে কোনো ধরনের টিউমার কমে যাবে। সে টিউমার যদি আপনার হাড়ের মধ্যেও হয় কোনো সমস্যা নেই, বেস্টে হয় কোনো সমস্যা নেই। যে কোনো ধরনের টিউমার আপনি কমান এই প্রাণায়ামের মাধ্যমে। মন দিয়ে ধীরে সুস্থে করবেন প্রত্যেক দিন, শান্ত মনে আপনি অভ্যাস করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি, কারণ আমার যোগা ক্লাসের অনেকেরই টিউমার কমেছে এই প্রাণায়ামের মাধ্যমে। প্রত্যেক দিন তিরিশ বার, সকালে তিরিশ বার, বিকালে তিরিশ বার। খুব ধীরে সুস্থে করুন, খুব দ্রুত আপনি আরোগ্য লাভ করবেন। এরপর আপনি করবেন উল্টো নাকে। কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চাপুন, সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, কিছু সময় রাখুন, ডান নাক চেপে শ্বাসকে ছাড়ুন। এইভাবে আবার উল্টোভাবেও করুন আপনি তিরিশ বার। কঠিন সমস্যার সহজ সমাধান। আপনার যদি হজমের সমস্যা হয় কমে যাবে, হার্টের সমস্যা কমে যাবে, লিভারের সমস্যা, ফ্যাটি লিভার সহজে কমবে, কোষ্ঠকাঠিন্য কমবে। এই একটি ব্যায়াম আপনার শরীরের আশি শতাংশ রোগকে দ্রুত কমায়। তাই প্রতিদিন সকালে বিকালে এইভাবে অভ্যাস করুন, অনেক ভালো থাকবেন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি সবাই করুন, পরিবারের সবাই একসঙ্গে করুন, অনেক ভালো থাকবেন। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল দশটা তিরিশ মিনিট। আর এইভাবে প্রতিদিন ব্যায়াম অভ্যাস করুন, সঙ্গে আট থেকে দশ গ্লাস জল খাবেন, ফল খাবেন, সবজি খাবেন, প্রতিদিন একই সময়ে খাবেন। আর খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে কখনো খাবেন না, কারণ ধীরে ধীরে চিবিয়ে খেলে খাবার মুখের মধ্যেই অনেকটা হজম হয়ে যায়। এরপর আপনি ধ্যান মুদ্রা করুন। পদ্মাসনে বা বাবু আসনে বসুন, বসে আপনার হাতের বৃদ্ধাঙ্গুল ও তর্জনীর অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে বসুন। এইটি ধ্যান মুদ্রা। এর ফলে আপনার শরীরে মনে কষ্ট, দুঃখ, যন্ত্রণা কমে, মনে শান্তি ফিরিয়ে আনে এবং আপনার যদি স্মৃতিশক্তি বিলুপ্ত হয়ে যায়, স্মৃতিশক্তি ফিরে আসে।
ছোট ছোট ছেলেমেয়েরা করলে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, পড়াশোনায় অনেক ভালো হবে, অনেক ভালো রেজাল্ট করবে। বয়স্ক ব্যক্তিরা যারা কিছু মনে রাখতে পারেন না, তারা যদি এইভাবে প্রতিদিন অভ্যাস করেন তাহলে আপনাদের স্মৃতিশক্তি ফিরে আসবে। প্রতিদিন করুন, সবাই অনেক ভালো থাকবেন। ধীরে সুস্থে করুন, সকালে, বিকালে, দুপুরে, রাত্রে, যে কোনো সময় আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। মন দিয়ে করবেন, মন স্থির করে, শান্ত করে প্রত্যেক দিন করুন। আপনার ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা কমে যাবে, আপনার হার্টের সমস্যা কমবে, ফ্যাটি লিভার কমবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। এইভাবে অভ্যাস করুন। লাস্ট একটি করুন ঘুমের জন্য। যাদের ঘুম হয় না তারা এই আসনটি করুন। বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বড় ছোট লতিটি চেপে ধরুন, বাকি আঙুলগুলো চোখ, নাক, কপালের উপর। সজোরে নিঃশ্বাস টানুন আর ভ্রমরের গুঞ্জনের মতো করে ছাড়ুন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, আপনার ভালো ঘুম হবে। রাত্রিবেলা ঘুমানোর সময় বিছানায় বসে বসে করুন, দশ বার, পনেরো বার, কুড়ি বার আপনি করুন, কোনো সমস্যা নেই। অঘোরে ঘুমাবেন, শিশুর মতো ঘুমাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি সবাই ফলো করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার নমস্কার।